আর দাঁড়িয়ে একটু এদিকে খেতা খেসা খেসা ইয়ে না।
হ্যাঁ, ফসল দিছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রাজশাহী বানেশ্বরে,
বানেশ্বর, তারাপুর বাজার।
তারাপুর বাজার। এই যে ভাই রস নামাইছেন। হ্যাঁ, কতটুকু হবে একটাতে?
উঠে 4-5 লিটার,
4-5 লিটার হবে।
4-5 লিটার না?
4 লিটার 4-5 লিটার না, 3-4 লিটার
মানে একটাতে 4-5 লিটার নাকি সবগুলাতে?
না,
কম হবে, বেশি হবে।
ওইটাই বেশি হবে।
এ তুমি একটা নামাও, আমি একটা নামাই।
হ্যাঁ পারমু।
আরে কি
আসসালামু আলাইকুম।
তাক নিচে তাক সব এটি
এই যে দেখেন কিভাবে কাঁচা রস প্রসেসিং করতে হয়। সরাসরি গাছ থেকে নামানোর পর রসগুলাকে একদম এই যে ছাকতেছে।
খুলতে
হ্যাঁ, এই যে ছাকার পর তারপরে যে বোতলে ঢুকাইতেছে, এই যে ডাইরেক্ট বোতলে কাঁচা রসটাকে, তারপরে ফ্রিজিং করব।
দাঁড়াও,
ফ্রিজিং করার পরে তারপরে আইস বক্সে করে তারপরে ঢাকায় নিয়ে যাব।
তাক খুলতে
কিন্তু অনেকে বলে এটার সাথে নাকি আমরা ভেজাল করি। হ্যাঁ, ভেজাল করার কোনো অবস্থাই তো নাই, কিভাবে ভেজাল করবো বলেন? এই যে অরিজিনাল রস,
আর দিয়ে না।
পড়ল নিচে।
দেখ দেখ আরেকটু দেখ।
বোতল ধর, বোতল ধর। এখান না, ব্রেক ব্রেক না। এটা ঠেলাটা পড়ে দেখ।
না, পুরো গরম লাগবো না।
এই যে একদম সিল করে প্রসেসিং করতেছে।
না, বোতল না, বোতল।
এত পরিমাণ ঠান্ডা,
প্রচুর ঠান্ডা বড় হয়ে
পেটের ভিতরে আগুন জ্বলে আর মুখ দিয়ে ধোঁয়া বেরোইতেছে।
রাত্রে বিটি কল করছিল, করছে যে আব্বা বরফ পড়ছে
হ্যাঁ, মনে হয় যে বরফ পড়ছে, তাই না?
ঝালকাঠিতে, বরফ পড়ছে তাই বললো।
তাই ঝালকাঠিতে বরফ পড়ছে।
মানে প্রচন্ড ঠান্ডা,
এই যে হাড়ি ভরা রস, দেখছেন? এই যে রস।
বরিশাল এমনি ঠান্ডা।
বরিশাল ঠান্ডা অনেক বেশি।
আরে দেন
না না, নিচের গুলা দেওয়ার দরকার নাই। হ্যাঁ, এই তো কাকা, দেখছেন একদম ফ্রেশ রস, মনে হয় যে জমজম কূপের মিনারেল ওয়াটার পানির মতন, একদম ফ্রেশ।
বেশি হয়ে গেছে,
হয়েছে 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 হয়েছে, জব ফিরে গেছে। মাশাআল্লাহ। এই যে কিভাবে মুসা ভাই, ভাই কিছু বলেন। মুসা ভাই
আর কাজ করো,
কিছুই বলার নেই।
কিছু বলার নাই, উনি কাজ করতে করতে একদম,
ফ্রেশান ক্লান্ত।
হ্যাঁ মানে একসাথে এত রস দেখার পরে আসলে আমরাই সত্যি অনেকটা এক্সাইটেড।
বেশি হয়ে যাবো গো।
এই যে বড় ভাই, মানে কিছু বুঝে না ভাই, নাকি এই এলাকায় আমরা বাইরে এই এলাকা রাখার জন্য মানে পার্মানেন্ট রাখার জন্য একটা ব্যবস্থা করতেছি। আশা করি অলরেডি আমাদের একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে তো, ভাই আমাদেরকে রিকোয়েস্ট করছে, মানে ভাই পছন্দ করছে, তারপরে ভাই আমাদেরকে একটা রিকোয়েস্ট করছে যে ওনারে জোর জবরদস্তি করে হইলো, মানে জোর করে হইলেও
বাইরে
একটা ব্যবস্থা করতে হবে।
একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য, মানে বুঝছেন ভাই চাইতে আছে যেহেতু রাজশাহীতে রস, তারপরে আপনার
আপনি কিছু ফুঁ দিয়ে মেয়ে তাহলে ওই যে বাকি বাচ্চাগুলো ফুঁ দিয়ে ফুঁ দেন, ফুঁ দেন আগে। আরে জোরে মুখ লাগাই ফুঁ দেন না।
কি বলে
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে রস আছে, দেন আম আছে, রাজশাহীর আম আর কি, তো আপনারা সবাই জানেন রাজশাহীর আম বিখ্যাত। তো ভাই যেহেতু সিজনালি ব্যবসা করে, ব্যবসা বলতে উনি তো আবার বাইরে দেশের বাইরে পাঠায়, বুঝছেন, বাংলাদেশে ওনার বিজনেস নাই, বিজনেস হচ্ছে দেশের বাইরে। তো এই রসগুলা মূলত রস কন গুড় কন এগুলো সবই দেশের বাইরে পাঠায়। আর আমরা সোনা বাঙালি খাই আর বলি ভেজাল ভেজাল, আসলে বাংলাদেশ আমরা বাঙালিরা ভেজাল খাইতে খাইতে এখন মানে কি বলবো, ঘরের বউরও সন্দেহ করি এটার ভিতরে ভেজাল আছে। তো যাই হোক, আসলে বেশি বইলা ফেলাইতেছি। তো আসলে মানে আমাদের ভিতরটাই ভেজাল।
না ভেজাল আছে না, ভেজালের জগতে তো বাস করি আমি।
হ্যাঁ না ভেজাল তো আছে ভাই, ভেজাল তো আছে, তারপরেও সবসময় ভেজাল বলা উচিত না, ভালো আছে তো ভেজাল করে কম।
ভালো আছে, ভেজাল মুক্ত আছে,
আমরা এখানে আসার পরে দেখলাম যে না, মানে একটু দাম বেশি হইলেও ভালোটা নেওয়া ভালো আমি মনে করি।
ভেজাল মুক্ত আছে।
কারণ আপনার দেখা যাইতেছে সস্তার তিন অবস্থা, 200 টাকা কেজি গুড় খাবেন সেটা তো ভেজাল হবেই।
যেমন এই যে ভারতের
হ্যাঁ, 200 টাকা, 250 টাকা, 300 টাকা কেজি গুড়, ওইটা কিভাবে সম্ভব?
টিনের গুড়, বুঝলেন, এটা টিনের
হ্যাঁ এটা দিছে এই
60 কেজি গুড়, 60 কেজি রসে জাল দেওয়ার পরে গুড় হয়
যেভাবে ভারতের টিন,
ভাই মনে হয় যাচ্ছি।
মাত্র 7 কেজি 8 কেজি।
ওটা কুশলের গুঁড়ো না, ওটা অন্য জিনিস।
তো এখন আপনি বলেন কিভাবে সম্ভব? 200 টাকা 250 টাকা কেজি পসিবল গুড় দেওয়া?
চিনি তা কিন্তু খাওয়ার মতো, তাই না? চিনি চিনি কিন্তু খাওয়া যায়, কিন্তু
জীবনেও না। তো সেক্ষেত্রে কি করে ওনারা, ওই যে চিনি 250 টাকা কেজি যদি রস হয় তো দেখা যায় রাব, তারপরে বিভিন্ন কেমিক্যাল দেয়, দেন আপনার এই যে বিশেষ করে হাইড্রোজ দেয় যে গুড়ের কালারটা আসার জন্য। কিন্তু মূলত গুড়ের কালার প্রয়োজন নাই তো, আমরা এটা খাবো, তাহলে হাইড্রোজ দিয়ে কালারের দরকারটা কি? কালারের তো দরকার হয় না, তাই না? আর হাইড্রোজ দিলে, ফিটকিরি দিলে গুড়টা মানে একটু মানে গ্লেজি হয় বা দেখতে একটু ভাল লাগে। আর আপনার অরিজিনাল রস মানে গুড়টাকে যখন রসটাকে জাল দিতে দিতে অনেকটা কালো হয়ে যায়, দেখতে মনে হয় না যে ভালো লাগতেছে, চোখের সৌন্দর্যের জন্য আর কি ভেজাল করে, বিভিন্ন কেমিক্যাল ইউজ করে, এছাড়া কোনো কেমিক্যাল ইউজ করার প্রয়োজন হয় না। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যেটা বাস্তব আমি যেটা সত্য এটাই বললাম।
কেমিক্যাল দিলে আপনার গুড়ের কালার সুন্দর হবে। আর যদি আপনি চিনি টিনি দেয় গুড়ের ক্ষেত্রে, সে রসের ক্ষেত্রে দেয় না, রসের ক্ষেত্রে কোনো প্রয়োজন হয় না। আর গুড়ের ক্ষেত্রে আর কি চিনিটা ইউজ করে। তো ওইটা দিলে দেখা যায় ওই গুড় পরিমাণটা একটু বাড়ে বা ঘনত্বটা একটু বাড়ানোর জন্য চিনি ইউজ করে। যেমন বেশি জাল দিতে দিতে গুড়টা ঘন হয়।
করকরা করা লাগে, করকরা বলো না, জাল একটু কম লাগে, ইয়ে লাগে,
আর চিনিটা দিলে কি হয়, রসটা বেশি জাল দেওয়া দরকার হয় না, অল্পতেই ওই চিনি দেওয়াতে গুড়টা ঘন হয়ে যায়। ঘন হয়ে গেলে গুড়টা জমা যায়। তো এই কারণে মূলত চিনিটা ইউজ করে গুড়টাকে শক্ত করার জন্য।
গুড়টা শক্ত।
আর অরিজিনাল যে গুড়টা, ওই গুড়টা থাকবে একটু নরম, দেন আপনার কালার আসবে না। ওটা ওই জাল দেওয়ার পরে ন্যাচারাল যে কালারটা একটু কালো কালো হবে, এই আর কি।
কম দিছে তোর মানে ফু দিয়ে এই যে
আর ফিটকারি আর হাইড্রোজ দিলে গুড়ের কালার এসে পড়ে। তো এখন আপনার হাইড্রোজ দিলে তো অবশ্যই আপনার মানে স্বাস্থ্যের জন্য হাইড্রোজ অনেক ক্ষতিকর, এটা তো আপনারা আমাদের চেয়ে ভালো বুঝেন।
দেখা দেখে আপনি ফু দিবেন।
তারপরে এই যে ইয়া আছে, ফিটকারি দিলে গুড়ের কালার সুন্দর হয়, যেটা ফিটকারি, তো ফিটকারিটাও তো বেশি এফেক্ট আসে না, কারণ ফিটকারি আমরা সাধারণত খাই, যেটা ওই যে পানি পরিষ্কারের জন্য ফিটকারি খাই। তো যাই হোক, যদি গুড় লাগে, এই যে আমি আমার বড় ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, হ্যাঁ, স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা বড় ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন যদি অরিজিনাল খেজুরের গুড় খেতে চান। হ্যাঁ, আর ওনার গুড়টা একটু দাম বেশি, হয়তো বা আপনার 350 টাকা কেজি নিবে, কিন্তু গুড়টা একদম অরিজিনাল। আর যদি কোন 200-250 টাকার ভিতরে গুড় চান তাও দেওয়া যাবে, কিন্তু ভাই ওইটার গ্যারান্টি হবে না, ওইটা ভেজাল হবেই, মাস্ট মাস্ট ওটার ভিতরে ভেজাল হবেই। কারণ 1 কেজি গুড়ের পিছনে প্রায় 300 টাকা প্রসেসিং ঢাকা পর্যন্ত যাইতে, তো 50 টাকা সে কেজিতে লাভ করবেই, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যদি বলে যে না আমি লাভ করি না, 10 টাকা 20 টাকা লাভ করছি, এটা মিথ্যা কথা। কারণ 300 টাকা আমাদের প্রায় কস্ট পড়ে যায় ঢাকা যাইতে যাইতে। হ্যাঁ, আর এরপরে ঢাকা নেওয়ার পর আপনার ঢাকায় যদি বলেন যে 200 টাকা কেজি 250 টাকা কেজি গুড়, সেটা জীবনে সম্ভব না, জীবনেও সম্ভব না।
মানুষকে বোঝানোর জন্য, কিন্তু মূলত যাই হোক
আমি তো রস বিক্রি করি না, এটা নিতেছি আমাদের নিজেদের জন্য আর কি, নিজেরাই খাওয়ার জন্য, নিজেরা খাওয়ার জন্য নিতেছি। ভেজাল করার কোনো প্রয়োজন মনে করি না। আর ভেজাল করবো কেন, এটা তো ভেজাল করার কিছুই নাই।
আবার ঢালে
আমরা তো এগুলা খাওয়ার জন্য নেবো, বাসায় খাওয়ার জন্য নিতেছি, ভেজাল করার কোনো সময় প্রয়োজন নাই। এই যে দেখেন কিভাবে আর একটু দোকান 1 ইঞ্চি ফাঁকা রাখেন, 1 ইঞ্চি।
গ্যাস বাড়ান, ইয়ে বাড়ান।
আচ্ছা,
আপনার ছাড়েন ওইটা ছাড়েন।
দেন না, এটা ছাড়েন।
এই যে রস।
হ্যাঁ,
আর এই যে আমাদের বড় ভাই, উনি হইলেন উদ্যোক্তা।
উদ্যোক্তা
এই রস থেকেই আখের গুড়, আরে রস থেকে তো আর আখের গুড় হয় না, সরি, রস থেকেই খাজুরের গুড়, হ্যাঁ খেজুরের গুড় তৈরি করে।
খেজুরের গুড় আবার গুড়
এগুলা উনি দেশের বাইরে সাপ্লাই দেয়। যাদের বাংলাদেশে দরকার হয় ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একটু।
এটা।
একটা হবে না।
সব হবে।
আমি মূলত রসের বিজনেস করি না, খাজুরের গুড়ের বিজনেসও করি না। তারপরেও যদি পরিচিত জনের কারো প্রয়োজন হয় আমি এই বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে দেই। বড় ভাই একটা এই যে একটু এদিক তাকান, হ্যাঁ <laughs> বড় ভাই এই যে দেখেন। তারপরে হাড়ের নিচেরটা আমরা নেই না, একদম এই যে উপরেরটা যেটুক মানে এই দরকার অতটুক নেওয়ার পরে বাকিটা এই যে দেখেন, এই বাস আর নেব না। এই তারপরে বলে ভেজাল, আমরা নিচের রসটাই তো নিচ্ছি না। আর এখানে মানুষের রস খায় না। এই আঙ্কেল আপনার রস খান?
হ্যাঁ খাই, খুব কম।
হ্যাঁ দেখছেন, অথচ আমরা রস পাই না। আর এদিকে
আর প্রত্যেক দিন খাবো আমি, আর অনেকে খায় না।
এ খায় আমরা খাই।
এই এলাকার মানুষ রস খায় না আর আমরা পাই না। আমাদের অন্যান্য জেলার মানুষরা রস পায় না, আর এখানকার মানুষ
দেবো
বোতল, আপনি বোতল সরেন না, সরেন
রস নাকি খায় না।
আছে না তো পারে।
এনিওয়ে অনেক রস, কত রস লাগবে এই এলাকার মানুষের, মানে এই এলাকার প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষের 2 4 10টা 15 20টা করে গাছ থাকবেই মাস্ট। ওনাদের কিছু থাক আর না থাক, রস গাছ থাকবেই।
ও
সারেন, বোতল ইয়ে সারেন না, বোতল পাকা
এই যে দেখেন, এই যে রসের বোতল, এই যে প্রসেসিং করা। আসলে মূলত এগুলো আমরা খাওয়ার জন্য নিতেছি, হ্যাঁ, এগুলা বিক্রির জন্য না। এই যে, আর এই যে আমি ছোট ভাই, এই যে এখানে আছি। এদিকে অনেক ঠান্ডা পড়ে তো, তাই এত আয়োজন আর কি, সেফটির জন্য। প্রচুর ঠান্ডা এদিকে। কত সুন্দর আয়োজন রসের। এই যে একদম গাছের নিচে, আসলে এটা একটা কলার বাগান। এই যে দেখেন প্রত্যেকটা গাছে গাছে কলা, চাম্পা কলা আর কি, চাম্পা কলা। এই যে রস দেখাই বুঝতে পারবেন। আর মূলত এই যে রস গাছগুলা, এই যে গাছ, হ্যাঁ ওই যে হাড়ি পাতা আছে গাছে, আরো আছে, ওই যে রস গাছ, ওই যে ও মানে গাছের অভাব নেই, অনেক গাছ এদিকে আছে। দেন এই বাড়ির পিছনে অনেক গাছ আছে। আঙ্কেল আপনার গাছ টোটাল কয়টা?
গোটা বিশেক ধরেন।
হ্যাঁ 20টা।
20টা।
ওনারই গাছ আছে, নিজের গাছ তাও 20টা গাছ আছে ওনার নিজের। যাই হোক, বাকি ভিডিওটা আমরা পরে করতেছি ইনশাল্লাহ। পরের ভিডিওতে দেখাবো কিভাবে গুড়টা প্রসেসিং করে, এই সেম রসটাকেই কিভাবে গুড় বানানো হয় ওইটি আমরা আপনাকে দেখাবো আপনাদেরকে।